নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Jharkhand এর গিরিডির কাছাকাছি অবস্থিত Barakar নদীতে। এই যে আগের ভিডিওতে যে একটি সুন্দর জৈন মন্দিরে গেছিলাম, যেটি গিরিডির থেকে 12.8 কিলোমিটার দূরে অবস্থিত এবং গাড়িতে আসলে মোটামুটি ওই 20 মিনিটের মতো সময় লাগে। রাস্তায় যেহেতু যানজট একেবারেই নেই, সেই জন্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খুব শান্তির মধ্যে পৌঁছে যাওয়া যায়। তো মন্দির দেখার পর আমরা এসেছিলাম একটুখানি এই নদীটিতে। খুব সুন্দর পাহাড়ি নদী, যেমনটা আমরা গল্পের বইতে পড়ে থাকি আর কি, যেটার নিচ পর্যন্ত একদম খালি চোখে দেখা যায়। এখানে যে ছোট্ট ছোট্ট মাছগুলো এই দেখুন হাজারে হাজারে, সেগুলো হাতে গোনা সম্ভব, এতটাই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দুটো ছোট বাচ্চা, ওরা পুরো নদীটা দেখছি হেঁটে হেঁটেই পার করে যাচ্ছে। মানে নদীটা যেন একটা ফাঁকা মাঠ, আর সেখানে দুটো ছোট ছেলে খেলা করে বেড়াচ্ছে। আসলে ওরা মাছ ধরছে। কিভাবে মাছ ধরছে ওই হাতে এক হাতেই আমি বুঝলাম না, কিন্তু দেখুন ফাঁকা মাঠে ঘুরে বেড়ানোর মতো এই ভীষণ স্লিপারি একটা নদীর মধ্যে দিয়ে অবলীলায় ওরা হেঁটে বেড়াচ্ছে, যেখানে আমাদের পা দিতেই ভয় করছে যে বাই চান্স স্লিপ কেটে গেলে চোট পেতে পারি। নদীর পাড়েই কয়েকটা কুল গাছ আছে, ওখানে দেখলাম কয়েকটা বাচ্চা কুল কুড়িয়ে বা পেড়ে বিক্রি করছে, তাই ওদের কাছ থেকে একটু কুল কিনে নিলাম। তারপর নদীর পাশে ঘুরে ঘুরে বেশ তেষ্টা পেয়েছিল, তাই এখানে দাঁড়িয়ে একটু আখের রস খেয়ে নিচ্ছিলাম। আর এই বাচ্চাগুলোরও দেখলাম মুখ শুকনো, তাই ভাবলাম চলো সবাই মিলে আখের রসটা খাই। আখের রস খেতে খেতেই মোটর বাইকের একটা আশ্চর্য ব্যবহার দেখলাম। একটা মোটর বাইকে প্রচুর প্রচুর পরিমাণে কয়লা কীভাবে বেঁধে নিয়ে যাওয়া যায় সেটা এখানে না দেখলে কিছুতেই বুঝতে পারতাম না। ওই দেখুন চলে গেল, ওখানে মনে হয় 50 কেজি কয়লা হবে, যদিও এক্ষেত্রে আমার কোনো আইডিয়া নেই। তো যাই হোক, বাচ্চাগুলো খুশি দেখে।